পড়াশোনা করো, পড়াশোনা পর্যন্ত পড়ারই
এই যে বন্ধুরা, এই যে আমি চাঁচি নিয়ে এসেছি। এই শীত পড়েছে, ঠান্ডা ঠান্ডা ভাব, এগুলো হচ্ছে শীতের খাবার। এই এই চাঁচি দিয়ে আমি পিঠে বানাবো। এই যে চাঁচিটাকে ভালো করে মেখে নেব। শীতের সময় এইসব খাবারই খেতে খুব ভালো লাগে। এই যে এটাকে ভালো করে ঠেসে নেব।
শরীর খারাপ থাকলে যেতেও লোকের বাড়ি যেতে ভয়।
এই যে চাঁচিটাকে পুরো ঠেসে নেব। এই পিঠেটা বানাবো, আপনারা দেখতে থাকুন।
ওটা কি এইখানে ইয়েতে কি বলে, এটা কি স্টেশন বলে?
ঠান্ডা পড়তে পড়তে আমার ছেলে চাঁচি নিয়ে চলে এসছে, বলেছে মা গোকুল পিঠে করো। তাই এই আজকে দুটো গোকুল পিঠে বানাবো। সেরা করে রেখেছি, চিনির সেরা। এখনও তো খেজুর গুড় উঠেনি, মানে আসল খেজুর গুড় এখনও ওঠেনি। খেজুর গুড়ের রস করে দিলে পরে আরও ভালো হয়। আমি চিনি দিয়ে রস করেছি।
ওনার তো ভর্তি হওয়ার কথা আছে।
এই যে চাচিগুলোকে আমরা চাচি বলি, অনেকে মোয়া বলে। এই যে আমি সব এরম করে নিয়েছি, আর একটা গোলা তৈরি করে রেখেছি, ওইটার মধ্যে দেব। এই পিঠেটা আমার ছেলেরও খুব প্রিয়, মানে খুব পছন্দ করে। আর তাছাড়া ননদের ছেলে এসছে, ও চলে যাবে, ওই ওর জন্য আজকে আরও বিশেষ করে এই পিঠেটা আমি বানাচ্ছি। আপনারা দেখতে থাকুন। গোলাটা আমি ঠিক দুপুরবেলায় একদম ঠিক করে রেখে দিয়েছিলাম। এর মধ্যে এই যে এলাচ একটু থেতো করে রেখেছি, এই যে এলাচ থেতো করে রেখেছি, এটা এর মধ্যে দিয়ে দেব। এই যে, আর এই যে রস বানিয়ে রেখেছি।
মিষ্টির রস দেখতে।
এখন তো ইয়ে খেজুর গুড় এখনও সেরম ভালো উঠেনি, সেই জন্য আমি চিনি দিয়ে এই রসটা বানিয়ে রেখেছি। এইগুলো এবার ভাজবো, আপনারা দেখতে থাকুন। আমি সাদা তেল দিয়ে দিয়েছি, এটা সাদা তেল দিয়েই ভাজে। এর সঙ্গে সেন্টের জন্য আমি এই যে দু চামচ ঘিও দিয়ে দিচ্ছি, গাওয়া ঘি, খেতে আরও টেস্ট হবে।
এবার আমি একটা একটা করে এর মধ্যে দিতে রাখলাম। এটা আবার হাত দিয়ে আমি একটু বড় করে নেব। তেল গরম হয়ে গিয়েছে, এই যে ননস্টিকের কড়াই তো তেলটা তাড়াতাড়ি গরম হয়। দেখেছেন গোলাটা কত সুন্দর হয়েছে আমার। গোলা আবার করতে হবে। দেখেছেন কত সুন্দর ফুলেছে, সুন্দর ফুলেছে। এগুলো ভেজে এবার রসের মধ্যে ফেলবো। আমার ভাজা হয়ে গেল। এবার এইগুলো এই যে এবার এই রসের মধ্যে দেব। এরকম করে আমি সবগুলো ভেজে নেব। এই যে আর বেশি নাই, সবগুলোই প্রায় ভাজা হয়ে গিয়েছে। আর এই যে সব রসের মধ্যে ফেলেছি, ফুলেছে দেখেছেন একেবারে, এই যে একদম নরমও হয়ে গিয়েছে। এই যে দেখেছেন কত সুন্দর ফুলেছে, দারুণ ফুলেছে। রস ঢুকে যাবে সব। আর কিছুটা বাকি আছে, এই যে এবার এইটা নামিয়ে দেব, ভাজা হয়ে গিয়েছে আমার।
আর এই কটা আছে, এই কটা ভাজলে হয়ে যাবে। এই যে গোলা, এই যে আমার পিঠেগুলো সব ভাজা হয়ে গেল। দেখেছেন কত সুন্দর ফুলেছে, আর ভেতরে এই দেখুন রস ঢুকেছে, দেখুন কেমন, দেখেছেন? এই যে রস ঢুকেছে, ভেতরটা কত সুন্দর হয়েছে দেখুন। এই যে একদম চাঁচিটা একদম দেখেছে, এই যে ফুলেছে দেখুন কেমন, এই যে এই যে দেখেছেন কত সুন্দর। দেখি আমার নাতনিকে দিই, খেয়ে দেখো কেমন হয়েছে।
দারুণ।
আমিও একটু খেয়ে দেখি। মিষ্টিও হয়েছে, ফুলেওছে, নরমও হয়েছে। এটা বাসি খেলে আরও ভালো লাগে। বন্ধুরা, কার কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর সবসময় আমার পাশে আপনারা থাকবেন। এই শীতকাল আসছে, এখন এখন আমি নানা রকম পিঠে করে আপনাদের দেখাবো, আমার পাশে অবশ্যই থাকবেন। আজকের মতন এখানে শেষ করলাম, আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিও নিয়ে।
Like subscribe.
এই ডাহাপাড়া থেকে ঘুরে এলাম, এসে দেখছি আমার বউ পিঠে বানাচ্ছে। এই যে গোলা, এই যে পাটিসাপটা সব খাচ্ছে, তাওয়াতে ছাই করে রেখেছে, একটা একটা করে ভাজা হচ্ছে। আমার ছোট নাতনি খাচ্ছে, এই যে আমার ভাগনা খাচ্ছে।
আর আমার নাতনি খাচ্ছে। আমার দারুণ হয়েছে,
ভাগনা আসা উপলক্ষে পিঠেগুলো বানানো হয়েছে, প্লেটে নিয়ে বসিয়ে খাচ্ছে। এই যে আমার বড় নাতি খাচ্ছে, কেমন হয়েছে?
দারুণ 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 হয়েছে, সুন্দর হয়েছে।
আর এই যে বলছে দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে এই পিঠেগুলো।
লাইক সাবস্ক্রাইব করে দিয়ে।
হুম, এই যে আমার পাটিসাপটাগুলো সব ভাজা কমপ্লিট। বন্ধুরা, আপনাদের যদি খেতে ইচ্ছা হয় তাহলে আমাদের বাড়িতে চলুন, চলে আসুন। শীত পড়তে না পড়তেই পিঠে আরম্ভ হয়ে গিয়েছে। কালকে ছিল গোকুল পিঠে, আর আজকে চাঁচি দিয়ে হয়েছে পাটিসাপটা। চাঁচি মানে আমরা বলি চাঁচি, মোয়া, অনেকে মোয়া বলে, মোয়া দিয়ে পাটিসাপটা তৈরি হয়েছে। পাটিসাপটাগুলো বলুন কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। এই যে দারুণ, খেতেও যেমনি স্বাদ, দেখতেও সুন্দর হয়েছে। এই আপনাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিও নিয়ে।